ভাই কত নিল? হ্যাঁ, 95, 95, 95, 95, 95,000, 95,000, 95,000। আস্তে আস্তে পাহাড়, কালা পাহাড়। ভাই কত নিল? 3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লাখ, 3.5 লক্ষ টাকায়, 3.5 লক্ষ টাকায় পাহাড়, হাতি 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 বিক্রি হয়ে গেল। ভাই খুশি তো মনে হয় না? হ্যাঁ, একবারে হাতি হাতি 3.5 লাখ। বড় ভাই কত নিল ভাই? 1,37,000, 1,37,000 টাকা হযরতপুর থেকে। বড় ভাই কত নিল ভাই? 75, 75 হাজার। কাকা জোড়া করে কত নিল? 423, 4,23,000। মাশাল্লাহ মাশাল্লাহ। মিনিটে মিনিটে গরু বিক্রি হচ্ছে দফায় দফায়। বড় ভাই কত নিল ভাই? 1,35,000 না? 1,35,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,35,000, 1,35,000 টাকায় মাশাল্লাহ। বড় ভাই জোড়া গরু কত নিল? 260 না? 2,60,000। জোড়া গরু 2,60,000 টাকায় মাশাল্লাহ। জোড়া গরু 2,60,000। জোড়া গরু দেখার মতো গরু, সুঠাম দেহের 2,60,000। কাকা কত নিল কাকা? 87 না? 87,000, 87,000 টাকায় নিল গরুটা হযরতপুর থেকে, 87,000 মাশাল্লাহ, 87,000। সবাই গরুতে লাইক দিবেন। 87,000। বড় ভাই কত নিল ভাই? 2,80,000, 2,80,000, 2,80,000। সুঠাম দেহের, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই গরুতে লাইক দিয়ে দিবেন। 2,80,000 টাকায়, বাহ। হযরতপুর থেকে চলে যাচ্ছে, এই যে হাসিলগড়ের দিয়া বের হয়ে যাচ্ছে 2 লাখ। ভাই ফেরত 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 যাচ্ছে হযরতপুর হাট থেকে। ভাই ফেরত যাচ্ছে। ভাই কত নিল? ভাই কত নিল? 220, 2,20,000। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন, সবাই গরুতে লাইক দিবেন। 2,20,000, 2,20,000 টাকায় গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বাহ। ভাই কত বিক্রি হলো ভাই? ভাই কত নিল ভাই? ফেরত, ফেরত না? ফেরত যাচ্ছে গরু, সব ফেরত যাচ্ছে এখন।
ভাই কত নিছে?
দুইটা 4.5 লাখ না? আরেকটা কই ভাই? দুইটা 4.5 লাখ, একটা পিছনে আছে, দুইটা 4.5। ভাই কত নিল ভাই? জোড়া গরু কত ভাই? 6টা কিনছে একসাথে না? দেখুন সুঠাম দেহের, সুঠাম দেহের দুইটা গরু 4 লাখ, জোড়া গরু 4 লাখ, জোড়া গরু 4 লাখ টাকা বিক্রি হলো দর্শক হযরতপুর হাট থেকে। জোড়া গরু 4 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত নিল ভাই? 1,70,000 টাকায়, 1,70,000 টাকায়, বাহ, 1,70,000 টাকায় মাশাল্লাহ, 1,70,000। বড় ভাই কত নিল ভাই? হ্যাঁ, কেউ কিছু বলে না? ফেরত ফেরত, 82,000 বলছে। বড় ভাই কত ভাই? 1,75,000, 1,75,000। বাহ, সুঠাম দেহের, বাহ, একবারে সে একটা গরু, 1,75,000। ভাই সুন্দর হয়েছে ভাই, 1,75,000। মাশাল্লাহ মাশাল্লাহ।